Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter 12 page number 193 video part number আজকে 33 করব। কষে দেখি 12 থেকে আজকে আমরা ব্রড কোশ্চেনের মধ্যে লাস্ট অঙ্ক আজকে আমাদের 20, লাস্ট ভিডিওতে আমরা 19 অঙ্ক করেছি, অর্থাৎ 19 নাম্বারটা করেছিলাম। 20 নাম্বার দেখো কি বলেছে যে ABCD ট্রাপিজিয়ামের যেখানে দুটো বাহু সমান্তরাল, সেটা হচ্ছে AB আর DC, এবং BC বাহুর মধ্যবিন্দু হচ্ছে ই। প্রমাণ করি যে AED ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সেটা কি হবে ট্রাপিজিয়ামের আকারে ক্ষেত্রফলের অর্ধেক, যেমন হাফ অফ ABCD trapezium আকার ক্ষেত্রের ক্ষেত্রফল। সর্বপ্রথম আমরা কি করব যে আমরা ABCD একটি ট্রাপিজিয়াম এঁকে নেব, যেখানে AB আর DC কিন্তু সমান্তরাল হয়ে থাকবে। তাহলে এখানে যদি আমরা ট্রাপিজিয়ামটা অঙ্কন করি, আগে বিন্দুগুলো নিয়ে নিই এভাবে অনেকটা, ওকে, বা এটাকে আমরা একটুখানি সরিয়ে নিই। তাহলে এর সমান্তরাল করে ধরে নাও, তোমরা কিন্তু স্কেল ব্যবহার করবে, নাম দিই A B C D, যেখানে কি বলেছে যে AB DC সমান্তরাল, এ দেখো AB সমান্তরাল করে কিন্তু DC আছে, ওকে। আচ্ছা, বা সমান্তরাল চিহ্ন এভাবে বোঝানো হয়, এই তীর চিহ্ন দিলে এদের দুইজনকে সমান্তরাল ধরা হয়। আবার কি বলেছে BC বাহুর মধ্যবিন্দু, BC দেখো BC বাহুর মধ্যবিন্দু মিডল পয়েন্ট নাম দিয়ে দিয়েছে, সেটা বলেছে ই। প্রমাণ করি যে AED, AED, তার মানে এগুলো যুক্ত করতে হবে, তাহলে এ থেকে আমাকে ই কে যুক্ত করতে হবে, ওকে। তোমরা স্কেল ব্যবহার করবে, চলো এটাকে আমরা জয়েন করে দিই। তাহলে এ ই ডি তে আসতে হবে, তাহলে ডি যুক্ত করতে হবে আবার, ওকে। এবার যে ত্রিভুজটা আসলো দেখো AED, ওকে, এই ত্রিভুজটা দেখতে পাচ্ছ ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল মানে এ যতটুকু জায়গা জুড়ে আছে সেটা হচ্ছে অর্ধেক কার, পুরো ট্রাপিজিয়ামের ABCD ট্রাপিজিয়ামের আকার ক্ষেত্রে ক্ষেত্রফল, ওকে। তাহলে আমরা কি করব, প্রথমে লিখবো যে প্রদত্ত যে প্রদত্ত কথা থেকে লিখবো আমরা পুরো এই পর্যন্ত আমরা কিন্তু দেখে দেখে লিখব। ওকে, কোশ্চেন থেকে লিখতে হয় প্রদত্ত সবসময়। তাহলে ABCD ট্রাপিজিয়ামের AB সমান্তরাল DC এবং BC বাহুর মধ্যবিন্দু ই। ওকে, এবার চলে আসবো আমরা যে প্রমাণ করতে হবে যে এটা দেখে দেখে লিখব যে এটাকে যদি আমরা চিহ্ন দিয়ে বোঝাই তাহলে ত্রিভুজ AED half, দেখো অর্ধেক বলেছে, হাফ ট্রাপিজিয়াম কত ABCD, তাহলে ABCD trapezium, তাহলে ট্রাপিজিয়াম লিখবো, ট্রাপিজিয়াম যেমন সামান্তরিক লিখি সেম একইভাবে ট্রাপিজিয়াম ABCD। ওকে, এটা প্রমাণ করতে হবে। এবার আমরা চলে আসব, আমরা একটুখানি অঙ্কন করে নেব। ওকে, তাহলে আমরা অঙ্কনে কি করব দেখো, এখানে আগে প্রথমে লিখে নিই যে অঙ্কন এ থেকে সি কে, অর্থাৎ এই ট্রাপিজিয়ামের যে কর্ণ আছে সেটাকে যুক্ত করে নেব, এটা কর্ণ। ওকে, সেম একইভাবে আরেকটা কর্ণ পাবো, সেটা কি বিডি, তো সেটা যুক্ত করব। ট্রাপিজিয়ামের কর্ণ দুটো, সেই কর্ণ দুটো আমরা যুক্ত করে নিচ্ছি। তোমরা স্কেলের সাহায্যে সুন্দরভাবে করবে। তাহলে আমরা লিখব AC, এ কমা সি এবং বি কমা ডি যুক্ত করা হলো। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে।
দেখো ABC, এই প্রথমে আমরা এসি কর্ণ টেনেছি, অঙ্কন অনুযায়ী দেখো এসি কর্ণ টেনেছি। ওকে, বা এখানে লিখতে পারতাম যে এসি ও বিডি দুটি কর্ণ টানা যুক্ত করা হলো, এভাবেও লেখা যেত। তো এসি যখন আমরা টানলাম তো এখানে দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে গেল ট্রাপিজিয়ামটা, একটা হচ্ছে এবিসি ত্রিভুজ, তাহলে প্রথমে লিখব ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি কোনটাকে বোঝাচ্ছে এবিসি, ওকে, এইটুক জায়গাকে। এর মধ্যমা কি পাচ্ছি দেখো, এর মধ্যমা মানে এবিসি এর মধ্যমা দেখো, এটা যদি ত্রিভুজ হয়, এবিসি যদি ত্রিভুজ হয় তাহলে এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর মিডল পয়েন্ট ই, তাহলে এ ই কিন্তু এখানে মধ্যমা, তাহলে মধ্যমা হচ্ছে এ ই। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে এই যদি মধ্যমা হয় তাহলে দেখো এখানে যে এই যে ত্রিভুজটা আছে এ বিই, এটা মধ্যমা যদি হয়, আমরা কি জানি মধ্যমা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। ওকে, এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে এটা যদি ত্রিভুজ হয় তার মধ্যমা যদি টানি এই দুটো সমান হবে, তাহলে এবিই সমান সমান আমি এইসি লিখতে পারি। ওকে, তাহলে আমরা এটাকে এভাবেই করব। তাহলে যেহেতু এই মধ্যমা, তাহলে এই ত্রিভুজটা এই ত্রিভুজটা সমান, তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং ত্রিভুজ মধ্যমা টেনেছি, তাহলে ABE equal to ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ সমান হবে, সেটা হচ্ছে মধ্যমাকে নিয়ে যাব AEC। ওকে, AEC একবারই লিখবো, এটা আবার অর্ধেক কার, পুরো ত্রিভুজটা, পুরো ত্রিভুজটা কি ছিল, এটা ছিল ABC, ABC এর কিন্তু অর্ধেক ত্রিভুজ ABC। ওকে, আচ্ছা আবার কি করতে পারি, BDC। ওকে, অর্থাৎ যখন আমি বিডি কর্ণ টেনেছি তাহলে এখানে দুটো ত্রিভুজ, একটা হচ্ছে ABD, আমি নেব এই দিকটায় BDC। ওকে, তাহলে লিখবো আবার ত্রিভুজ BDC, ওকে, এর মধ্যমা, তাহলে এর মধ্যমা কি দেখো যে ত্রিভুজ BDC এর মধ্যমা কি পাবো, BDC এটাকে দেখো যে ডি বিন্দু থেকে আবার ডি বিন্দু থেকে আমরা যুক্ত করেছি ই কে, আর আমি ত্রিভুজটা নিয়েছি বিডিসি, তাহলে এদের দুজনের মিডল পয়েন্ট ই, তাহলে এটা মধ্যমা ধরতে হবে, তাহলে ডিই কি এখানে মধ্যমা। ওকে, তাহলে এর মধ্যমা হচ্ছে ডি। মধ্যমা টানার ফলে একই রকমভাবে যখনই এটা মধ্যমা টেনেছি তাহলে এখানে একটা ত্রিভুজ আসলো, এখানে একটা ত্রিভুজ আসলো, এই দুটো ত্রিভুজ সমান। তাহলে আমরা লিখতে পারি কি যে সিডিই, সিডিই মানে এইটুক জায়গা, যে সুতরাং ত্রিভুজ সিডিই সমান সমান মধ্যমা ত্রিভুজকে সমান দুই ভাগে বিভক্ত করে আরেকটা ত্রিভুজ কি পাবো বিডিই, বিডিই। ওকে, তাহলে ত্রিভুজ বিডিই দুটো সমান, আবার বলতে পারি এটা অর্ধেক। ওকে, যে কোনো একটা যদি নিই, এখানে অর্ধেক কোনটা পুরোটার, মানে বি, ওকে, সেটা কার অর্ধেক হবে, ত্রিভুজটা হচ্ছে বিডিসি, বিডিসির অর্ধেক, ত্রিভুজ বিডিসি। ওকে, তাহলে এবার আমরা কি বলতে পারি যে এখন ত্রিভুজ, এই যে ত্রিভুজটা আছে বিডিসি, ওকে, এবং এডিসি, এডিসি মানে এই দিকের ত্রিভুজটা নেব, ওকে, এই সাইডেরটা, তাহলে লিখবো এডিসি ত্রিভুজ এডিসি, ওকে, এর একই ভূমি, দেখো আগে বলছি, একটা ছিল আমার বিডিসি, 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 আর এখন নিলাম এডিসি, এডিসি, দেখো আবার ডিসি চলে আসলো, তাহলে একই ভূমি কিন্তু এখানে কি ডিসি, তাহলে একই ভূমি ডিসি ও ডিসি এবং ডি, এবং একই সমান্তরাল যুগল, একই সমান্তরাল যুগল ডিসি ও কার মধ্যে অবস্থিত, দেখো যে প্রথম ত্রিভুজ ছিল বিডিসি, বিডিসি, আর এখন নিলাম এডিসি, তাহলে এবি আর ডিসির মধ্যেই কিন্তু অবস্থিত, তাহলে ডিসি আর এবি এর মধ্যে অবশিষ্ট।
ওকে, তাহলে আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজ বিডিসি, ওকে, বিডিসি এই ত্রিভুজের ক্ষেত্রফল আর ইডিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। কেন? কেন কি এই দুটো বাহু যেহেতু সমান্তরাল, ওকে, আর এটা যেহেতু বিডি একটা কর্ণ আর এসি যেহেতু কর্ণ, তাহলে এই ত্রিভুজ যতটুকু জায়গা জুড়ে আছে এই ত্রিভুজটা সেম জায়গা জুড়েই আছে, তাহলে এই দুটো ত্রিভুজ কি হবে? এডিসি সমান হবে। ওকে, আবার 1 নং থেকে কি বলতে পারি, এখানে আমরা যদিও 1 নং দিইনি, তাহলে এখানে কোনটাকে 1 নং করব, চলো এটাকে 1 নং করি, এটাকে আমরা 2 নং করি। ওকে, এরপর আমরা কি করব দেখো, এই 2 নং যে আছে লিখবো 2 নং থেকে পাই, 2 নং থেকে পাই। ওকে, যেহেতু এটা সমান সমান এটা, এটা সমান সমান এটা দেওয়া আছে, তাহলে আমি কি করব, এই প্রথম অংশটুকু নেব, ত্রিভুজ সিডিই, ওকে, আর তার সাথে আমরা নেব হাফ, এটা নেওয়ার প্রয়োজন নেই কারণ দুটোই যেহেতু সমান, তাহলে এটার সাথে আমি ডাইরেক্ট কম্পেয়ার করে এটা নিয়ে আসি হাফ বিডিসি। দেখো হাফ বিডিসি, এবার এই বিডিসি জায়গায় আমি এডিসি বসাবো, তাহলে এটা ত্রিভুজ সিডিই হাফ, এই বিডিসিকে চেঞ্জ করে আমরা কি বসাতে পারি, ত্রিভুজ এডিসি। ওকে, তাহলে এখানে পাশে লিখবো এটা যে ত্রিভুজ বিডিসি ইকুয়াল টু লিখতে পারি ত্রিভুজ এডিসি। ওকে, যেহেতু পরিবর্তন করে দিয়েছি। ওকে, তাহলে এখন আমরা কি পাচ্ছি দেখো, আমরা যদি একবার প্রমাণটা লক্ষ্য করি, প্রমাণটা কি দিয়েছে দেখো, বলেছে এইডি, তাহলে আমরা এটাই প্রমাণ থেকে আসবো এইডি, অর্থাৎ এই অংশটুকু আমি একটু এইডি এটাকে একটু অন্য কালার দিচ্ছি। ওকে, এই ত্রিভুজটা তাহলে এইডি, তাহলে এখানে লিখব যে এখন ত্রিভুজ এইডি, ওকে, সেটা ট্রাপিজিয়ামের অর্ধেক দেখাতে হবে, তাহলে আমরা কি করব, পুরো ট্রাপিজিয়ামটা নেব। ওকে, ABCD trapezium, তাহলে লিখবো ট্রাপিজিয়াম ABCD, trapezium ABCD minus কি করব দেখো, মাইনাস আমরা এই ABCD trapezium থেকে আমি মাইনাস করব হচ্ছে ABE, মানে এই অংশটুকু। দেখো এখানে রঙিন চিহ্ন দিইনি, তাহলে ABE এটুকু মাইনাস করে নিই, ব্র্যাকেট দিয়ে ত্রিভুজ ABE plus, আর এখানে দেখো এইটুকুর মধ্যে কোনো রং নেই, তাহলে এটা বিয়োগ করব, সেটা কি CDE। ওকে, যেহেতু আমি এই অংশটুকু বের করব, এর ক্ষেত্রফল বের করব, তাহলে আমরা পুরো ট্রাপিজিয়ামটা নেব, সেখান থেকে এদের দুজনের যোগফলটা বিয়োগ করব, তাহলে CDE ত্রিভুজ CDE আমরা বিয়োগ করে নেব। Okay, implies that AED trapezium ABCD দেখে দেখে লিখব মাইনাস। ওকে, এবার দেখো ABE কে আমরা কি লিখেছি, ABE কোথায় আছে আমাদের, এই যে দেখো ABE সমান সমান কি লেখা যায়, হাফ অফ ত্রিভুজ ABC। তাহলে AB জায়গায় আমরা এটা বসাতে পারি, তাহলে হাফ ব্র্যাকেট নেব ত্রিভুজ ABC plus CD জায়গায় দেখে নিই CD, এখানে কি লিখতে পারি হাফ অফ ত্রিভুজ BDC। ওকে, তাহলে এখানে লিখব না, প্রথমে হাফ অফ ত্রিভুজ BDC। ওকে, এটা কত থেকে নিলাম, 1 ও 2 থেকে। ওকে, এখানে পাশে ছোট্ট করে লিখে নিই 1 আর 2, ওকে থেকে তোমরা লিখবে। তাহলে ইমপ্লাইজ that ত্রিভুজ AED, ওকে ট্রাপিজিয়াম এটা সেমই থাকবে ABCD। ওকে, আচ্ছা এখান থেকে হাফটাকে কমন নিয়ে নিই, তাহলে ত্রিভুজ পড়ে থাকছে ABC plus half common নিয়ে নিয়েছি BDC। ওকে, এইটুকু। আচ্ছা, পরবর্তী কি করব আমরা, ইমপ্লাইজ that ত্রিভুজ AED same trapezium, okay বানানটা একটু দেখে নিবে, উপরে লিখে দেওয়াই আছে CD half ত্রিভুজ ABC। এখানে আমরা একটুখানি চেঞ্জ করে নেব। বিডিসির জায়গায় কি লেখা যায় দেখো, বিডিসির জায়গায় আমরা লিখতে পারি ADC, যেহেতু দুটো সমান, এখানে আমরা চেঞ্জ করে নেব ADC। ওকে, এখানে চেঞ্জ করেছি, তার জন্য থার্ড ব্র্যাকেটে দেখাই যে আমরা বিডিসির জায়গায় লিখেছি ADC। ওকে, নেক্সট দেখো Implies that AED equal to trapezium কি আছে ABCD, ABCD, okay, minus 1/2। এবার দেখো ABC আর ADC, ছবির মধ্যে খুঁজি ABC, ABC এই অংশটুকু আর ADC, দেখো ABC মানে এখান থেকে এইটুকু, ADC মানে এই দুটো যোগফল কোনটা, পুরোটা ABCD। ওকে, তাহলে দুটো যোগফল আমরা কি পেলাম, ট্রাপিজিয়াম পেলাম, যে ট্রাপিজিয়াম এদের দুজনের যোগফল আবার ট্রাপিজিয়ামে পরিণত হলো ট্রাপিজিয়াম, সেটা কি পেলাম ABCD। ওকে, এবার কি করবো, ABCD ABCD যে কমন নিয়ে নিই, AED, আমরা কি করব এই ABCD ABCD কে কমন নিয়ে নিই। ওকে, তাহলে ট্রাপিজিয়াম ABCD common নিয়ে নিই, তাহলে এখানে কিছু থাকলো না, এখানে পড়ে থাকলো 1 মাইনাস পড়ে থাকলো 1/2। আমি এটাকে পুরোটাকে কমন নিচ্ছি, দেখো ট্রাপিজিয়াম ABCD trapezium ABCD, তাহলে এখানে আমি লিখছি ট্রাপিজিয়াম ABCD। ওকে, তাহলে ত্রিভুজ AED, এটাকে যদি লসাগু করি তাহলে এখানে 2 অক্ষ 2, এটা আমি বাইরে করছি। ওকে, 1 পূর্ণ 1-এর 2কে আমরা যদি লসাগু করি 2 হবে, এটা তো তোমরা জানো, 2 অক্ষ 2 মাইনাস 1, তাহলে 2 থেকে 1/2 লেখা যায়, রাইট? তাহলে এটা লসাগু করে নেবে, এটা ঘুরে ফিরে কত পাবে 1/2 ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম সেটা কত ABCD, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা লিখব প্রমাণিত। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। দেখো ABCD ট্রাপিজিয়ামের অর্ধেক হচ্ছে AED ত্রিভুজ। ওকে, এরপরে আমরা পার্ট নাম্বার 34 অর্থাৎ শর্ট কোশ্চেনগুলো দেখব। ওকে।